Border দিয়ে মাল যে আসুক, মেয়ে আসুক, হিজলা আসুক আর পুরুষ আসুক, সব চেক করবি। সোনা গয়না যে জায়গা আছে সব কিন্তু চেক করবি। ওই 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 দেখ একটা ছেলে হেঁটে আসতেছে। এই, এদিকে আয়।
ভাই, আপনারা কারা?
হ্যাঁ, আরে বাবা। Bye bye bye.
ও ভাই, তোমরা কি হাজাম নাকি? আমার কিন্তু আগের থেকে একবার কাটাই আছে, আমি আর কাটতে পারবো না কলাম।
এই, আমরা ডাকাত।
ও ভাই, তোমরা সত্যি সবাই ডাকাত না?
এই দেখে কি মনে হয়, একবার তোর মাথা মুথা একবারে উড়িয়ে দেবো। বাংলাদেশের বর্ডারেতে মেরে দেবো, ইন্ডিয়া বর্ডারে তোর ঘিনো যেয়ে পড়বে।
ও ভাই, তোমরা তো ডাকাত, আমার বিশ্বাস হয়েছে। মালটা নামাও ভাই, না হলে আমার যে নিচের টোপলা ও পানিতে রসালো হয়ে গেছে, যখন তখন ফেটে কিন্তু মুখে লাগতে পারে ভাই।
এই সব রসালো কথা বাদ দিয়ে ভিতরে কি আছে সব বাইর কর। আর ওইসব কথা শোনার জন্য তোমার এখানে ডাকা হয়েছে। মাল বাইর কর।
ও ভাই, আমার দেখি ভাই কোটিপতি মনে হচ্ছে ভাই। ভাই, একটা কথা বলি ভাই, তোমার এ মাল কাছে তো ধারই নেই, এতে তো আমার একটা চুলও কাটবে না।
ওস্তাদ, এ অসভ্য জানালার শোলা, এর চিৎ করে ফেলান, ফেলে এর একটা চুল ছিঁড়ে নেন। তা না হলে এ কাল চার দোকানে যেয়ে বলবে না ডাকাত আমার বালও ছিঁড়তে পারেনি।
ভাই, তুই ঠিক কথা কইছিস।
ওস্তাদ, তাহলে ও চিৎপুর ফেলায় খেসা দান একটা বাল ছিঁড়ে নি।
বিয়াদব দেখেছি, এর মতো বিয়াদব আমি দেখিনি। এবারে ন্যাংটো কর।
ধুর ভাই, আপনারা ওই স্বপ্নে পড়ে রয়েছেন। তাই বন্দুকটা আমার কাছে দেন দিতে। এইসব ছোট ছেলেপিলের প্লাস্টিকের খেলনা বন্দুক নিয়ে তাই ডাকাতগিরি করতেছেন, হ্যাঁ, এইসব না হয়।
তাহলে আমরা আর কি নেবো ওর কাছ থেকে? বর্ডারে তো সব নিয়ে এনেছি। ও অত্যাধিক বাল পাকনা, নিজে হাতে করে টেস্ট করতে যে মরে গেছে। ওর ওই চ্যাং ধরে ওই পাশে ফেলাই দি।
ওলো বাড়া, আমি এখনো মরিনি, আমার ফ্ল্যাশ নে তোরা।
থাপ।
গ্রামে।